তো বন্ধুরা, জীবনে অতিরিক্ত ফুটানি করার ফলে ভালো একটা কর্ম শালার কপালে জুটলো না। ছোটবেলায় ময়মুর বেড়া কইছে তারা পানি খেয়ে নেই। টেডি বিয়ার খুব লক্ষ্মী সওয়াল, সব কাজে ভালো পারে। আসলে সব কাজে যে পারে তার জীবনে কোনো ভালো কাজ জোটে না। আমার বেলাও তাই, দুনিয়া বাইজা খায়া শেষ বয়সে এসে আমার বন্ধু মোল্লাবাড়ির শফিকুল বেলকুচির বউরা তোতা দালালের বাড়িতে চাকরের কাজ নিয়ে দিছে। যাই হোক, কাজ ছোট হোক বড় হোক, কাজ তো কাজই। এমনও তো হতে পারে তোতা দালাল খুশি হয়ে আমার বাড়ির অর্ধেকখানা লেখাও দিতে পারে। যাই হোক, কাজ ভালো করে করতে হইব। আমার পিছনে ডামের ভিতরে সিনজেন্টা কোম্পানির 4 কেজি ভিরতাকো কীটনাশক মিশাই নিয়েছি প্রতিটা ফুল গাছে দেওয়ার জন্য। এই কীটনাশক গুলা দিলে অল্প দিনে ফুল গাছগুলা সতেজ হয়ে উঠবে। এক গাছে এত কীটনাশক ছিটানো যাবে না, ঘুরে ঘুরে প্রতিটা ফুল গাছে দিতে হইব। না হুদাই নিজে ছোট মনে করি, এত সুন্দর বাড়িতে একটা চাকরের কাজ পাইছি, এটা তো আমার হাবি গোষ্ঠীর একটা প্রশংসা শোনা। যদিও কাজটা একটু লো কোয়ালিটি, তাতে কোনো সমস্যা নাই, দুই বেলা যে ভালো পরিবেশে খাইতে পারতেছি এইটাই সবচেয়ে বড় কথা। কথায় আছে না, ভালো পরিবেশ না থাকলে আমাদের সমাজের কোনো অস্তিত্ব থাকবে না। এত বুঝি দেখে আজকে আমার এই অবস্থা। যাই হোক, হাত পাকে একটু কিছু সময় রেস্ট দেই। এদিকে আমার শরীরের অবস্থাও খুব একটা ভালো না। গতকালকে ঢাকার পিজি হসপিটালে যা এমআরআই করে পরীক্ষায় ধরা পড়ছে রক্তে কোলেস্টেরল এত পরিমাণ বেড়ে গেছে যে কোনো সময় স্ট্রোক করতে পারে। এই জন্য দেখে শুনে আস্তে ধীরে কাজ করা লাগবে, মালিকেরও মন রাখা লাগবে। এদিকে বিয়ে করছে 4টা, সবার ছোট বউ দাবি করছে এবার শ্বশুর বাড়িতে নাকি শীতের পিঠা নাকি আয়োজন করছে। এদিকে কাছে টাকা পয়সা না।
আরে মিয়া, খোশ গল্প বাদ দে, মাঠটা পরিষ্কার কর।
যাইতেছি স্যার, যাইতেছি। আসলে পায়ের লিগামেন্ট টান মারছে তো এই জন্য একটু রেস্ট নিতেছি। শালার গরিব ঘরে জন্ম নিয়ে কি যে একটা বড় ভুল করছি, মানুষের কথা শুনতে শুনতে কলজা একবারে ফুটা হয়ে গেছে। যাই, বাড়তি কথা কওয়া বাদ দে, মাঠটা পরিষ্কার করে আসি। এই বুলু মিয়া, তোর কাজে খালি উল্টা পাল্টা। তুই যে বালতিটা ফালাই এলে এটা তোর দুলাভাই আনবো। তোর চাইতে পদে আমি উপরে আছে, আমার চাইতে তুই কাজ বেশি করবি। আর কাজ করার সময় সবসময় চোখে দূরবীন লাগায় কাজ করবি, যাতে জানে কোনো কাজ না ভুল ত্রুটি না হয়। প্রতিদিনই তোরে শাসন করতে করতে আমার বুক টুক ঝালাপালা হয়ে গেছে। তোরে শুধু শিখাই দেওয়া লাগে কোন কাজটা কিভাবে করতে হবে। বেতন নেওয়ার সময় তো কস না যে টেডি বিয়ার ভাই 10-2 টাকা তোরে আমি বেশি দিলাম, তুই আমার কাজ শিখাই দিস. হামাতের মতো দাঁড়ায় থাকিস না, বালতিটা ধর ধরে ওই কোনাতে চল, ওই কোনাতে কিছু ময়লা শয়লা পইরা আছে, পরিষ্কার কইরা সরাসরি আবার যাওয়া লাগবে সুইমিং পুলে। সুইমিং পুল দিছে মালিকের স্পেশাল লোক আসলে ওখানে গোসল করবো, কিন্তু ধুলেশ্বরে কটক বাড়ির কিছু পোলাপান যায় সুইমিং পুলটা একবার নোংরা করে ফেলাইছে।
এই তোর দালালি বন্ধ করবি?
স্যার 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 স্যার, মাত্রই আমি ঝাড়ু দিয়ে দাঁড়ায় রয়েছি।
এটা তো আমি দেখতেছি।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আমি একটু বাচাল টাইপের লোক, তাই জন্য একটু কথা একটু বেশি বলি। যদিও কথা একটু বেশি বলি, তবে কাজের বেলায় টন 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 টন, কাজে কোনো ভুল হবে না। এই বুলু ভাই, এই বালতিটা ধর ধরে এই কোনাতে ভাই তোরে একটু বুঝের কয়টা কথা বলবো, যাতে যেন মালিক জানে আর পরবর্তীতে আমাদের কোনো ভুল ত্রুটি না ধরতে পারে। মালিক যদি তোর কাছে আমার বিষয়ে কোনো কথা কয়, কবে যে হ্যাঁ, টেডি বিয়ার খুব কাজের পাকা, আর লোকটাও খুব সলিড। আর তোর কথা যদি আমার কাছে মালিক জিজ্ঞাসা করে, আমি কোনো 100 100 কামলা। তাহলে তুই যা গাছে পানি দে, আমি সুইমিং পুলে সরাসরি চলে গেলাম।
আয় আয় আয়, সুইমিং পুলে গোসল করবো।
পুলে
টেডি বিয়ার এখন নাই, তাড়াতাড়ি আয়, এখানে সুন্দর করে বসে আজকে গোসল করবো।
টিমা টিম টিম।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম হাই হাট।
হাই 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 রে, সব শেষ সব শেষ। সারা ঘোরাঘুরি এত নিরাপত্তা থাকার কারণে কিভাবে দেওয়াল টপকাইলে এই শালার ঘোরাঘুরি। এদিকে তাড়াতাড়ি আয়, তোদের আজকে 12টা বাজায় দেবো। শালা তোদের দুজন রে দুইটা কান ধরে গাছের সাথে ঝুলাইয়া চোখ বন্ধ করে এপিল ওপিল পিডাম। গত 7 দিন আগে তোর মা বাবার কাছে শাসন করে এলাম যে তোমার বাচ্চা কাচ্চা জানে দেখে রেখো, তোরা আবার কোন সাহসে আবার এই সুইমিং পুলে আসিস? এই আবার মাফ করে দেন।
ভাই ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দেন।
তোদেরকে আজকে কোনো মাপ নাই, তোদের বাম পা দেয়া ডান পা দেয়া লাত মেরে লাত মেরে আজকে তোদের কাছে শাস্তি দিব। চল যায় আমার সাথে চল, তোদের কাছে বাগানের কাজে লাগামো।
ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
মাপ তোরে করছি, তোরা যে বাড়ির দেওয়াল টপকায় আছে এর জন্য তোদেরকে আপাতত শাস্তি দেব। এই ভুলু পাইপটা দে তো, এই পাইপটা ওদের হাতে তুলে দে। আমাদের যে সময়টা নষ্ট করছে এই সময়টা ওরা জানে কাজ করে পরিশোধ করে দেয়। হাই হাই রে, শেষ করে ফেলাইছে রে, এক গেছে শালা পানি দিয়ে একবার শেষ করে ফেলাইছে। এই শালা বাঘ, নেক্সট টাইমে যদি এই তোতা দালালের বাড়ির আশেপাশে দেখছি তাদেরকে হাত পাও বান্ধে সোহালের যমুনা নদীতে ভাসাই দিব। শালার টাউটের দল কোথাকার জানি কোনকার। এই গেটটা লাগায় দে, আর কালীবাড়ি মহেরের দন্তে কলার পাউরুটি নিয়ে নাস্তা করি।